দর্শক, লঙ্কান লিগে আজ মাঠে নেমে এ কেমন অগ্নিঝরা বোলিং তাণ্ডব দেখালো শরিফুল ইসলাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস। আজ ক্যান্ডি ফ্যালকনসের কোনো বোলারই তেমন সুবিধা করতে পারেনি, তার কারণ যেই বল হাতে মাঠে নেমেছে সেই বেদম পিটুনি খেয়েছে, যার কারণে দিশেহারা হয়ে যায় শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস। আর তাই এই চাপের মুহূর্তে শরীফুল ইসলাম বল হাতে বোলিংয়ে এসে ঝলক দেখিয়ে প্রথম ওভারেই 7 রান খরচ করে তুলে নেয় 2টি উইকেট এবং দ্বিতীয় ওভারে শরীফুল কোনো উইকেট না পেলেও খরচ করেছেন মাত্র 3 রান। তৃতীয় ওভার বোলিংয়ে এসে ব্যাটসম্যানকে বোকা বানিয়ে এলবিডব্লিউর ফাঁদে ফেলে তাকেও সাজঘরে ফেরান। এদিন বল হাতে দারুণ ঝলক দেখিয়েছে শরীফুল ইসলাম, কিন্তু 4 নম্বর ওভারে খরচ করেন 17 রান। বাকি 3টি ওভারে শরীফুল ইসলাম ভালো বোলিং করেছে, তার জন্য বরাদ্দ 4 ওভার বোলিং করে 27 রান খরচ করে তুলে নিয়েছে 3টি উইকেট। দর্শক, লঙ্কান লিগে শরীফুলের এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।